নিজ ভূখণ্ড থেকে নিজস্ব প্রযুক্তিতে স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে বিরল কৃতিত্ব অর্জন করেছে ইরান। উৎক্ষেপণ যন্ত্র ও সংশ্লিষ্ট প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের মাধ্যমে দেশটি নতুন এক মাইলফলক স্পর্শ করেছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানায়, ইরানি মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারি বলেছেন, ইরান এখন উপগ্রহ এবং উৎক্ষেপণ যানের নকশা, উন্নয়ন ও উৎক্ষেপণে পূর্ণ সক্ষমতা অর্জনকারী বিশ্বের অল্প কয়েকটি দেশের মধ্যে এটিও একটি। তিনি আরও জানান, বিশ্বের দুই শতাধিক দেশের মধ্যে দশ বা এগারোটি দেশ মহাকাশ ব্যবস্থায় ব্যাপক প্রযুক্তিগত দক্ষতা অর্জন করেছে। এর মধ্যে রয়েছে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, জাপান এবং কয়েকটি ইউরোপীয় দেশ। সালারিহ বলেন, ইরান দেশীয় দক্ষতা ও সম্পদের উপর নির্ভর করে এই অগ্রগতি অর্জন করেছে। একই সঙ্গে উপগ্রহ এবং উৎক্ষেপণের উভয় প্রযুক্তিতে আমরা সমান্তরাল উন্নতি ঘটিয়েছি। তিনি আরও উল্লেখ করেন, এ ধরনের সমন্বিত অগ্রগতি অর্জনে জটিল ও অত্যন্ত বিশেষায়িত প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন। স্যাটেলাইট ইমেজিং প্রযুক্তিতে ইরান উল্লেখযোগ্য উন্নতি করেছে বলে জানান তিনি। তার ভাষায়, আমাদের অগ্রগতি শুরু হয়েছিল প্রতি পিক্সেলে প্রায় এক হাজার মিটার রেজুলেশনের ছবি তোলার মতো দক্ষতা, পরে তা কয়েক ডজন মিটারে উন্নতি হয়, আর বর্তমানে আমরা কয়েক মিটার রেজুলেশনে পৌঁছেছি। ইরানের মহাকাশ সংস্থার প্রধান আরও জানায়, এই সাফল্য বিশ্ববিদ্যালয়, সরকারি গবেষণা প্রতিষ্ঠান এবং রাষ্ট্রীয় অনুমোদিত কোম্পানিগুলোর পারস্পরিক সহযোগিতায় সমন্বয় সফল হয়েছে। Sheikh Sadi, B D S news.